ভারতের ক্রিকেটে শুরু হয়েছে এক নতুন যুগ, আর এই নতুন যাত্রার নেতৃত্বে রয়েছেন পঁচিশ বছর বয়সী তরুণ ক্রিকেটার শুভমন গিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রোহিত শর্মার পর ভারতের টেস্ট দলের অধিনায়ক হতে চলেছেন শুভমন গিল। এমন এক সময় যখন ভারতীয় ক্রিকেটে প্রজন্মের পরিবর্তন চলছে, আর তখনই নির্বাচকরা ভরসা রাখলেন এই ওপেনারের উপর। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হচ্ছে গিলের নতুন নেতৃত্বের পথ চলা। সাদা বলের ক্রিকেটে ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন তিনি। এবার সময় এসেছে লাল বলের ক্রিকেটে দলকে নেতৃত্ব দেওয়ার। শুভমান গিলকে বলা হয় ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ। এখন সেই ভবিষ্যৎই হয়ে উঠেছেন ভারতীয় দলের নেতা। অনেকের মতে এ এক সাহসী সিদ্ধান্ত, তবে সময়ই বলে দেবে এই সিদ্ধান্ত ভারতীয় টেস্ট ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে কিনা।